হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরাও ভীষণ ভালো আছি। এই তো সকাল সকাল উঠেই আগে দরজা জানলা খোলার ব্যবস্থা চলছে, কারণ সূর্যি মামার মুখ ভার। মুখ ভার থাকলে তো হবে না, আমাদের সংসারের কাজ সকাল থেকেই শুরু হয়। তো আমরা লেগে পড়েছি সকালের কাজে। দরজা জানলাগুলো সকাল সকালই খুলে ফেলছি, কিন্তু বাড়িতে কিছু গাছ আছে যাতে এর সূর্যি মামা যদি ওঠে তো তাদের গায়েও একটু আলো লাগবে, সেই আশাতেই। এইবার ধীরে ধীরে রান্নারও জোগাড়পত্র চলছে। এই একদিকে ভাত চাপানোর ব্যবস্থা চলছে, অন্যদিকে তরকারি। আজ তরকারিতে থাকছে বেগুন ভাজা, মাছের ঝোল আর আলু ও কুঁদরি দিয়ে পোস্ত। সব রান্না বান্না সেরে এ পুজো দিয়ে এবার অফিসের দিকে রওনা। সকাল সকাল অফিসে গিয়ে ব্রেকফাস্টটা ফল আর একটু চা খেয়ে বৃষ্টির সঙ্গে দেখা করে অফিসের দিনটা শেষ হলো। এবার ধীরে ধীরে গুটি গুটি পায়ে বাড়ি ফেরার পথ। বাড়িতে সব কিছু এলোমেলো, এসে বাড়িকে গোছানো, সংসারকে গোছানো এ তো নিত্য নতুন নয়। সব প্রত্যেক মেয়ের জীবনেই দুদিকটা সমানভাবে সামলে নিতে হয়। তো রাস্তায় আস্তে আস্তেই বৃষ্টির সঙ্গে দেখা হয়ে গেছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়িও পৌঁছে গেলাম। বাড়িতে এসে যা এলোমেলো ছিল সব কিছু গুছিয়ে, সংসারকে গুছিয়ে আবার একটা নতুন দিন শুরুর অপেক্ষায় আমরা থাকি। তো এইভাবেই সব কিছু চলতে আছে।
Vamos a ver.
আমি জানি তোমাদের মনে একটাই কোশ্চেন হবে যে দিদি তুমি বাড়ি এসে কেনই সবার আগে বাসন ধুচ্ছ। অ্যাকচুয়ালি কি হয়, আমি সকালে অফিস যাই, তো উনি তো আর সকালে অফিস যেতে পারেন না আমার হাজব্যান্ড। তো উনি অনেকটা দেরি করে, ওনার অফিস টাইমটা একটু ভিন্ন, তাই জন্য ও দেরি করে অফিস যায়। তো খাওয়া দাওয়ার পরে একটা ছেলে আর এত কিছু তো আর মেনটেন করতে পারে না, তো ও সব কিছুই গুছিয়ে রেখে যায়, আমি এসে ধুয়ে ফেলি। কারণ দুজনের সংসার, দুজনকে কিছু না কিছু ম্যানেজ করতে হয়, ওরও অনেক কাজের চাপ থাকে। তো এটা নিয়ে অবশ্যই কেউ কমেন্ট করো না যে ছেলেরা কেন করবে না, এরকম কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি ওর এতটাই কাজের প্রেশার বা চাপ থাকে যার জন্য ও কোনো রকমভাবে এগুলো দিকে হেল্প করতে পারে না। কিন্তু ছুটির দিনে অবশ্যই ও আমাকে অনেক হেল্প করে, রান্না বান্না এমনকি বাজার করা সব কিছু দিক থেকে আমাকে অনেকটাই হেল্প করে। সংসারের দিকটা পুরোপুরি আমিই চালানোর চেষ্টা করি, কারণ ওর অফিসের এতটাই চাপ থাকে তার কারণে, কারণ ওর ক্ষেত্রে হয়ে ওঠে না সব কিছুটা করে ওঠার জন্য। তাই সংসারটা যদি আমি চালিয়ে নিতে পারি বা নিজের মতো করে ম্যানেজ করে নিতে পারি, আশা করি ওর জন্য অনেকটা সুবিধা বা শান্তির জায়গা হয়। কারণ ও জানে যে ওর হাতে আছে, ও হয়তো বিষয়টা সব কিছুটা চালিয়ে নিতে পারবে। তো এইদিকে দেখো বাসন ধোয়া তো কমপ্লিট, এবার হচ্ছে রাতের ডিনার। এবার এখানেও একটা বলি, অ্যাকচুয়ালি রাতের ডিনারটা আমি একাই করি, কারণ ও তার অফিসেই ডিনারটা সেরে ফেলে।
আমার একার যেহেতু সেই জন্য তেমন কিছু ব্যবস্থাপনা প্রতিদিন হয় না। এই দেখো আমি বা অফিস থেকে আসার সময় ভালো পেয়ারা আর পালং শাক পেলাম, তো ভাবলাম পেয়ারা আর পালং শাকটা একটু নিয়ে যাওয়া যাক। পেয়ারা তো আশা করি অনেকেরই পছন্দ, তো পেয়ারা পছন্দের জিনিস বলে পেয়ারাটাকেও তুলে নিলাম আর পালং শাকটাকেও। পালং শাকটাকে আজই কেটে সব কিছু করে রাখতে হবে পরের দিনের জন্য, কারণ সকাল সকাল রান্না তো বুঝতেই পারছো এত কিছুর ব্যবস্থা সেরে সমস্যা হয়, কারণ পরের দিন সকালে উঠে শাক বেছে রান্না করা খুব চাপের। তো এসে সন্ধ্যাও দিয়ে দিলাম, ঠাকুরের প্রদীপ দর্শন তো করতেই হবে প্রতিদিন, ঠাকুরের নাম সব কিছু তো করতেই হয়, ঠাকুরকে ছাড়া তো কিছু এই জগৎ নয়, তো বিশ্বাস তো অবশ্যই আছে, ভালো কিছু অবশ্যই হবে, তো সেই জন্যই। এবার ঠাকুরের সেবা সম্পর্কে যদি তোমরা কিছু জানতে চাও বা তোমাদের মনে হয় যে হ্যাঁ এত কিছুর মধ্যে আমরা কি করে মানিয়ে নিয়ে চলি বা কি করে আমরা ম্যানেজ করি, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি অবশ্যই তার জন্য একটা আলাদা রিলেটেড ভিডিও অবশ্যই বানিয়ে আশা করব, চেষ্টা করব যে পোস্ট করার। তো সন্ধে দেওয়ার পরে কিছু অফিসের টুকটাক কাজও থাকে, কারণ বুঝতেই পারছো এটা নিজের কোনো কিছু নয়, একটা এমপ্লয়ি মানে প্রচুর কাজের চাপ থাকে, সব কিছু মিলিয়ে ওটার প্রতি ইম্পর্টেন্সটা অনেক বেশি থাকে। তো সংসারও যেমন ইম্পর্ট্যান্ট, ওটাও কিন্তু ইম্পর্ট্যান্ট, কিচ্ছু করার নেই। আমার মতো যারা ওয়ার্কিং ওমেন আছো, যারা সংসার আর কাজ দুটোকে দু সমান ইম্পর্টেন্স দিয়ে এবং সমানভাবে চালিয়ে যাচ্ছ, সত্যি তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমি চাই সবসময়ের জন্য যে মেয়েরা সংসার ছাড়াও, সংসার অবশ্যই ইম্পর্ট্যান্ট, তার ছাড়াও নিজেদের জন্য কিছু একটা করুক। তো এর জন্য আমি প্রত্যেক মেয়ে বা মহিলাকে অবশ্যইভাবে সাহায্য করি, এই যে যেভাবে করতে চায় অনেকভাবেই। যদি তোমাদের কোনো রকম হেল্প লাগে তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। এই দেখো একবার তোমরাও ভগবানের দর্শন করে নাও, বলে দাও রাধে রাধে। এবার সন্ধেবেলা তো হয়ে গেছে, এবার চারিদিকে বৃষ্টির আওয়াজ, এই দেখো মেঘও উঠেছে, বৃষ্টির আওয়াজ। ধীরে ধীরে নিজের কাজ কর্ম সব কিছু তো সেরে ফেলতে হবেই। রাতের ডিনারে একটা খুব ইন্টারেস্টিং জিনিস বানাচ্ছি, তোমরা দেখবে, দেখে বলবে যে তোমরা এইভাবেই বানাও কি অন্যরকম, কারণ আমি হয়তো অতটা ভালো রান্না করতে পারি না, কিন্তু রান্না করার চেষ্টা অবশ্যই করি। বুঝতেই পারছো সব কিছু মিলিয়ে সব সময় মন মতো হয়তো হয়ে ওঠে না, কিন্তু বেস্ট দেওয়ার সব সময় সব জায়গাতেই চেষ্টা করি। খুব জোরে বৃষ্টি এসেছে, খুবই বৃষ্টি হচ্ছে বাইরে। তো এই বৃষ্টির দিনে ভাল ভাবলাম ঝাল ঝাল গরম গরম কিছু বানানো যাক। তো আমি এইদিকে বানানোর ঝাল সুজি বানানোর ব্যবস্থা করছিলাম। তো ঝাল সুজি বানানোর জন্য যা যা সবজি লাগে সেসব সবজি নিয়ে
এখানে বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাজু, কিশমিশ, আদা কুচি, একটু লঙ্কা কুচি, ঝাল যে যেমন খাবে সেই মতো, একটু আলু কুচি, একটু বিনস ছিল তাই, আর হচ্ছে একটু ধনে পাতা কুচি আর একটু ক্যাপসিকাম কুচি।
তো চলো, এই হচ্ছে ডিনারের প্রস্তুতি, ডিনারেও বানানো হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, টাটা।